আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, আমি চলে এসেছি ঢাকার মিরপুর ১-এর পাখির হাটে। তো আজকে এই হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি পরিমাণ পাখি উঠেছে এবং এসব পাখির কীরকম দামে বিক্রি হচ্ছে সব কিছু। চলুন ঘুরে দেখি এবং জানার চেষ্টা করি দাম কেমন।
দর্শক, এই জায়গায় এক জোড়া ইয়েলো রিং দেখতে পাচ্ছেন। এই পাখি জোড়ার নাম কি?
ম্যারাথনিয়াম
ম্যারাথনিয়াম কুনু। দেখতে পাচ্ছেন একটা এক্সোটিক বার্ড এই জায়গায়। এগুলোর প্রাইস কেমন?
1,40,000।
1,40,000। আর এই যে এগুলো?
এগুলো আপনার 48,000।
48,000 টাকা জোড়া না?
জি। আপনি বাচ্চা হিসাব আলাদা, বাচ্চা একটা বাচ্চার দাম 1 লাখ টাকা। ডিমান্ড প্রচুর, মাল নাই, এরই একটার মাল আছে।
এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া সানকুনুর। এই জায়গায় আছে কিছু ক্লাসিক বাজিগার, এগুলো 600 টাকা জোড়া। এগুলো 20 থেকে 25,000 টাকা। এই জায়গায় কোনো সানকুনুর, গ্রে ককাটেল।
জঙ্গলি লাগবে, মালের দিক খেয়াল রাখেন।
দর্শকের জায়গায় দেখতে পাচ্ছেন কিছু হচ্ছে পাইনাপেল কুনুর, এগুলো 6 থেকে 7 হাজার টাকা করে জোড়া। এই জায়গায় আছে এক জোড়া ঝান্ডি কুনুর, এগুলো 18 থেকে 20 হাজার টাকা করে। এই জায়গায় আছে হচ্ছে পাইনাপেল কুনুর, ডাবল রেড ফ্যাক্টর, এগুলোর দাম হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা করে।
এই যে মামা।
এখানে আছে কিছু হচ্ছে বাজিগার, ক্লাসিক বাজিগার, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। জায়গায় আছে কিছু হচ্ছে ককাটেল, এখানে পাইট ককাটেল সহ লুটিনো ককাটেল, গ্রে ককাটেল, নানা ধরনের ককাটেল আছে। এগুলো 3500 থেকে 4000 টাকা পর্যন্ত দাম হয়ে থাকে। জায়গায় আছে বিভিন্ন ধরনের কোনো বিভিন্ন প্রাইসের বিভিন্ন দামের কোনো এগুলো।
ভাই
জায়গায় দেখতে পাচ্ছেন কিছু সান কোনো। দর্শক দেখতে পাচ্ছেন এই সান কোনোগুলোর প্রচুর সুন্দর কালার, এগুলো 25 থেকে 30 হাজার টাকা করে জোড়া। এখানে কিছু হচ্ছে জাপানিজ বাজিগার, ঠিক আছে, টেম কিছু পাখি দেখতে পাচ্ছি, টেম লাভ বার্ড এটা, এগুলো 1500 থেকে 2500 টাকা পর্যন্ত দাম। দর্শক দেখতে পাচ্ছেন যে সুন্দর লরি,
ওই যে একদম যে বক্সের উপরে বসে রয়েছে,
রেইনবো লরি।
কত জোড়াটা? একদম
এগুলো বিভিন্ন দামের হয়ে থাকে, এগুলো 35 থেকে 40 হাজার টাকা করে দাম। যে আছে কিছু হচ্ছে লাভ বার্ড, আছে ক্লাসিক বাজিগার, এগুলো সব হচ্ছে ক্লাসিক 600 থেকে 700 টাকা করে জোড়া। এগুলো সব হচ্ছে 35 থেকে 4000 4500 টাকা পর্যন্ত। এই জোড়াটার দাম হচ্ছে 40,000 টাকা। কোকাটেল দেখতে পাচ্ছেন। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া লরি, এই জায়গায় আছে এক জোড়া সান কোন।
এগুলো হচ্ছে ডায়মন্ড, এগুলো সব 600 থেকে 700 টাকা জোড়া। যে আছে সুন্দর লাভবার্ড, বিভিন্ন দামের হয়ে থাকে, 4000 থেকে 6000 পর্যন্ত দাম আছে এগুলো। যেটা দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে সানকুলো সুন্দর, এগুলোর দাম 35 থেকে 40,000 টাকা। এগুলো প্রচুর কথা বলতে পারে, ট্রেন করলে খেলাধুলা করে বিভিন্ন ধরনের।
এই
জায়গায় এগুলো ঝান্ডি গুলো, এগুলো 18 থেকে 20,000 টাকা করে। এগুলো সব হচ্ছে বাচ্চার কালেকশন। দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা হচ্ছে গ্রে আফ্রিকান প্যারট, এগুলো 1.5 লক্ষ টাকা করে জোড়া। তবে এই জায়গায় শুধু সিঙ্গেল একটা আছে, এক পিস। অনেক দামি পাখি এগুলো। বিভিন্ন ধরনের পাখির বাচ্চা আছে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার এগুলোর, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এগুলোর অনেক দাম হয়ে থাকে, এগুলো 1,20,000 থেকে 30,000 টাকা পর্যন্ত। এই জায়গায় আছে হচ্ছে কিছু জান্ডি কুনুর। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় হচ্ছে রোজেলা র্যাম পাখি বা টার্কিউজিন, এগুলোর প্রাইস 18 থেকে 20,000 টাকা করে। প্রচুর সুন্দর কালার এগুলো, বিভিন্ন ধরনের কালার, শরীরে লাল, নীল, হলুদ, সবুজ সব ধরনের কালারই বিদ্যমান। জায়গায় আছে কিছু হচ্ছে লাভবার্ড, এগুলো দামি টার্কিউজিন।
এই যে এক জোড়া, এগুলো সব হচ্ছে 18 থেকে 20 হাজার টাকা করে।
পাখি বেচে, পাখির লোকে পাখি।
এই জায়গায় দেখতে পাচ্ছি একটা আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা, এগুলো 1 থেকে 1.5 লাখ টাকা দাম। যে কিছু রিংনেক, হলুদ রিংনেক টিয়ার বাচ্চা আছে, এগুলো বিভিন্ন দামে হয়ে থাকে। এগুলো কত? এগুলো 18 থেকে 20 হাজার টাকা করে পার পিস। এই জায়গায় আছে হচ্ছে কিছু লাভবার্ড, রেড আই লাভবার্ড, এগুলোর দাম একটু বেশি, এগুলো 8 থেকে 9 হাজার টাকা করে জোড়া। এই আছে হচ্ছে এক জোড়া লরি পাখি। এই জায়গায় প্রচুর লাভবার্ড কালেকশন। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া white albino red eye lovebird, এগুলো 8 থেকে 9 হাজার টাকা করে। এই জায়গায় আছে সান কোনোর এক জোড়া। এই জায়গায় আছে সাদা জাভা এক জোড়া, অ্যালবিনো ককাটেল, এগুলো 6 থেকে 7 হাজার টাকা করে জোড়া।
অ্যালবিনোটা কি? ওটা বাচ্চা মনে হয় না, ওটা হ্যান্ড ফিট।
এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটা বড় আফ্রিকান গ্রে প্যারট, এগুলো হচ্ছে ফুল টেম পাখি, এগুলো 1.5 লক্ষ টাকা দাম।
এরকম টেম্প নাই, অ্যালবিনো টেম্প নাই। কোনটা হ্যান্ড ফিট করা দেওয়ার না ভাই, বাচ্চা নিবে, খেলবে তো, বাচ্চা ইয়ে করবে তো।
এই জায়গায় কিছু ককাটেল বেবি, এগুলো 1500 থেকে 2000 টাকা করে। এই জায়গায় আছে হচ্ছে কিছু হচ্ছে জাপানিজ বাজিগার, ইংলিশ বাজিগার, এগুলো 3 থেকে 6 হাজার টাকা পর্যন্ত জোড়া।
সান নিয়েছিলাম, সান বেচা কিনাই না। এই কটাই আছে
এই জায়গায় আছে কিছু সান কোনোর,
এগুলো তাই।
এগুলো 25 থেকে 30 হাজার টাকা করে জোড়া সান কোনোর গুলো।
এই জায়গায় আছে কিছু হচ্ছে লাভবার্ড, এগুলো 3500 থেকে 5000 টাকা পর্যন্ত জোড়া। এটা আছে ককাটেল, এগুলো 4 থেকে 5000 টাকা করে জোড়া। দামাদামি করে নিতে পারলে অনেক কম দামে নিতে পারবেন হাট থেকে। আর এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া লরি, দেখতে পাচ্ছেন লরি জোড়া, কালার কোয়ালিটি অনেক সুন্দর, প্রচুর সুন্দর পাখি। এগুলোর দামও বিভিন্ন, এগুলোর দাম 25 থেকে 30 হাজার টাকা পর্যন্ত জোড়া। এগুলোর দাম দামাদামি করলে হয়তো কিছুটা কমায় নিতে পারবেন। এদিকে আছে হচ্ছে কিছু জাবা পাখি, কালো জাবা, হলুদ সাদা জাবা, এগুলো 1200 থেকে 1300 টাকা করে জোড়া। এদিকে আছে কিছু হোয়াইট ককাটেল, এগুলো বিভিন্ন প্রাইসে হয়ে থাকে। যেগুলো হোয়াইট ককাটেল এগুলো 6 থেকে 7 হাজার টাকা করে, যেগুলো পাইট এগুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া। এই জায়গায় আছে কিছু হচ্ছে ক্লাসিক বাজিগার, এগুলো সব 600 থেকে 700 টাকা করে জোড়া। বিভিন্ন কালারের বিভিন্ন বয়সী পাখি আছে এই জায়গায়। তো পাইকারি বা বাসায় পালার জন্য নিতে গেলে নিতে পারবেন এই জায়গা থেকে। এই জায়গায় আছে কিছু হচ্ছে বাচ্চা, সানকনুরের বাচ্চা, লাভবার্ড বাচ্চা, এগুলো 8 থেকে 9 হাজার টাকা করে পার পিস, সব টেম সাইজ বেবি।
টাকা রে।
সেখানে জায়গায় কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর কালারের ইউইং কিছু লাভবার্ড, এগুলো 10 থেকে 12 হাজার টাকা করে জোড়া। অনেক সুন্দর কিছু লাভবার্ড। এই জায়গায় আছে সানকনুর এক জোড়া, এগুলো 30 থেকে 35 হাজার টাকা করে। এই জায়গায় আছে এগুলো বেবি, সানকনুর বেবি, লরির বেবি। এই জায়গায় হচ্ছে কিছু সানকনুরের বাচ্চা।
এটা 25, এটা 3000। হ্যাঁ আচ্ছা।
দর্শক, এবার আপনাদের কিছু লাভবার্ড কালেকশন দেখাবো। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 3500 থেকে 4000 টাকা পর্যন্ত বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে এই জায়গায়।
দেখতে পাচ্ছেন বিভিন্ন মিউটেশনের লাভবার্ড, সাদা জাবা, কালো জাবা, সব রকম পাখি পাবেন এই হাটে। এই হাটে একটা দামাদামি করে নিতে হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া লাভবার্ড, লাভবার্ড নয়, এগুলো হচ্ছে সানকুনুর। এই জায়গায় একটা সানকুনুর পাখি। এগুলো হচ্ছে র্যাম পাখি, এগুলো বিভিন্নটার বিভিন্ন প্রাইস। এগুলো 15,000 থেকে 18,000 টাকা পর্যন্ত জোড়া। এগুলো পাইনাপেল কোনোর 6 থেকে 7,000 টাকা করে। এবারে আছে হচ্ছে একটা রিংনেক টিয়া, এগুলো 20,000 টাকা করে পেয়ার। শুধু একটা সিঙ্গেল আছে এখানে। র্যাম গুলো তো জানি আমি, এগুলো হচ্ছে কুনুর পাখি, এগুলোরও প্রচুর দাম। এগুলো আছে হচ্ছে এগুলো র্যাম, এগুলো একটা হলুদ, মাথা দেখতে পাচ্ছেন লাল কালার। এগুলো হচ্ছে টার্কুইজিং, এই কালারটা দেখতে পাচ্ছেন, কালারটা প্রচুর সুন্দর, ব্লু কালার। এই জায়গায় আছে হচ্ছে কিছু সব হচ্ছে র্যাম পাখি রোজেলা। এই জায়গায় আছে হচ্ছে কিছু ইংলিশ বাজিগার, জাপানিজ বাজিগার, এগুলো 3,000 থেকে 3,500 টাকা করে। আছে জাভা, এই জায়গায় আছে কিছু বাজিগার পাখি, লুটিনো আছে, জাপানিজ ইংলিশ আছে, ইংলিশ, জাপানিজ, বিভিন্ন পাখি, বিভিন্ন মিউটেশনের পাখির বিভিন্ন দাম। দর্শক দেখতে পাচ্ছেন একটা ফরপাস পাখি এক জোড়া, লাভবারের থেকে ছোট সাইজের, এগুলোর প্রাইসও বেশি, 10,000 টাকা 12,000 টাকা করে জোড়া। নিচে আছে কিছু লাভবার্ড, আর এদিকে আছে বিভিন্ন ধরনের পাখি। এই জায়গায় আছে হচ্ছে গোল্ডিয়ান ফিঞ্চ, গোল্ডিয়ান ফিঞ্চ গুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া পাইপ কোকাটেল।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় একটা সুন্দর রিংনেক টিয়া, ব্লু রিংনেক, অনেক সুন্দর একটা জোড়া। এগুলো 20 থেকে 30 হাজার টাকা করে দাম। এই জায়গায় আছে একটা জোড়া, নিচে আছে একটা জোড়া সান কোনোর, এই জায়গায় আছে জান্ডি কোনোর, এই জায়গায় আছে লাভবার্ড কিউই। আর এই পাশে দেখতে পাচ্ছেন এক জোড়া অ্যামাজন প্যারট। এগুলোর প্রাইস 1.5 থেকে 2 লক্ষ টাকা জোড়া। এখানে বিভিন্ন ধরনের পাখি দেখতে পাচ্ছেন। এই জায়গায় কিছু আছে হচ্ছে বাজিগর পাখি, ক্লাসিক বাজিগর। এই জায়গায় আছে হচ্ছে এক জোড়া ককাটেল, এই জায়গায় সব ক্লাসিক বাজিগর। এই জায়গায় আছে কিছু লাভবার্ড, এগুলো হচ্ছে ডায়মন্ড নব, এগুলো 700 থেকে 800 টাকা করে জোড়া। লাভবার্ড গুলো দেখতে পাবেন, এগুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া। আর ক্লাসিক বাজিগর গুলো 600 থেকে 700 টাকা করে। কিছু হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলো 600 টাকা করে। জায়গা হচ্ছে কিছু লুটিনো বাজিগর, এগুলো 800 থেকে 1000 টাকা করে জোড়া। সব হচ্ছে লুটিনো ককাটেল, গ্রে ককাটেল। কিছু লাভবার্ড দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর লাভবার্ড কালেকশন। তো সুন্দর সুন্দর কিছু বাজিগর, বাজিগর 600-700 টাকা করে। লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 3500 থেকে 4000 টাকা করে জোড়া। আছে কিছু হচ্ছে ককাটেল, এগুলো 4000 থেকে 5000 টাকা করে। আর এগুলো হচ্ছে ডায়মন্ড ডগ, এগুলো 600 থেকে 700 টাকা করে জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় বিভিন্ন ধরনের লাভবার্ড, ইয়েলো ফিশার, তারপরে ইয়েলো হেড অফলাইন, বিভিন্ন ধরনের লাভবার্ড, এগুলো সব বিভিন্ন প্রাইসে বিক্রি হয়ে থাকে। এগুলো 3500 থেকে 5000 টাকা পর্যন্ত দাম আছে। এই জায়গায় আছে কিছু, যে দেখতে পাচ্ছেন যে কিছু হচ্ছে ইংলিশ বাজিগর, সুন্দর কিছু জোড়া দেখতে পাচ্ছেন ইংলিশ বাজিগরের, এগুলো সব 5 থেকে 6000 টাকা করে জোড়া।
এই জায়গায়ও কিছু ইংলিশ বাজিগর, বিভিন্ন সাইজের বিভিন্ন শেপের ইংলিশ বাজিগর সবকিছু। জাপানিজ ককাটেল আছে এই জায়গায়। এই জায়গায় বিভিন্ন ধরনের ককাটেল দেখতে পাচ্ছি, পাইট ককাটেল সব। এগুলো 4000 থেকে 4500 টাকা করে দাম জোড়া। এখানে বিভিন্ন ধরনের লাভবার্ড আছে।